হ্যালো, সালামালাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আম, স্যার তুই খাওয়া। হ্যাঁ স্যার, মানে স্যার এখন মানে এখন তো অনেক লেট হয়ে গেছে না, মানে রাত হয়ে গেছে তো, বাসা থেকে বের হওয়াটা একটু ডিফিকাল্ট। আমি আপনার সাথে কালকে সকালে দেখা করব স্যার।
ফারিয়া দেখুন, আমার না এক্সকিউজ একদম পছন্দ না, যেটা বলেছি সেটা করুন।
সরি স্যার, কিন্তু
না প্লিজ, নো কিন্তু। আপনি আমার সাথে একটা এগ্রিমেন্ট সাইন করেছেন, আপনি যদি না চান তাহলে আমি এটা ক্যান্সেল করে দিই।
না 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 স্যার, স্যার প্লিজ এটা করবেন না স্যার। আমি স্যার এক্ষুনি আসছি।
অ্যাড্রেস পাঠাচ্ছি।
ফাইজা।
জি আপু।
একটু শুনবি?
জি আপু।
শোন না, আমি একটু ইমার্জেন্সি কাজে বাইরে যাচ্ছি, চলে আসবো আবার। মাকে একটু দেখে রাখ, হ্যাঁ? মায়ের কাছে পাশ থেকে যাবে না।
আচ্ছা আপু, সমস্যা নাই, কিন্তু কিছু হয়েছে?
কিছু হয় না, মানে এমনি একটু কাজ আছে, থাক।
আচ্ছা আপু, আচ্ছা।
একটা কই রাখছি। কিছু হয়েছে?
কিছু হয়নি মা। না মা, কোনো সমস্যা হয়নি। ওই যে একটা ওষুধ কম ছিল তো, ওটা একটু নিতে গেছে, নিয়ে চলে আসবে।
আমার জন্য তোদের কত কষ্ট।
না মা, কোনো কষ্ট না।
স্যার এই যে স্যার এখানে রাখলেই হবে, সামনে ভিতরে আমার বাসা। আসি স্যার।
ফারিয়া, এখন থেকে মোবাইলটা সবসময় অ্যাক্টিভ রাখতে হবে। এখানে ফিফটি থাউজেন্ড ক্যাশ আছে, এটা আপনার। টেনশনের কিছু নেই, আপনার মার টাকা কালকে পেয়ে যাবেন। I mean আপনার কন্ট্রাক্টে যে টাকাটা বলা ছিল, আর এটা কন্ট্রাক্টের বাইরে, because আজকের দিনের ফটোশুট অ্যান্ড এভরিথিং তো প্ল্যানে ছিল না।
হ্যাঁ স্যার, it's okay.
Take it.
কাজটা কি ঠিক করলা? ইলার বাবাকে কথা দেওয়ার আগে রিহানের সাথে একটু কথা বলা দরকার ছিল না?
আচ্ছা, সবকিছু নিয়ে রিহানের সাথে কথা বলতে হবে কেন? আমরা ডিসিশন নিতে পারি না?
পরিস্থিতি বাবা, আমাকে না জানিয়ে আমার বিয়ের কথা হচ্ছে, এসব মানে কি? তুমি তো খুব ভালো করে জানো আমি বিয়ে করতে চাই না।
বাবা শোন না, আমরা আসলে চাই তোর বিয়েটা হোক, বিয়েটাই চাচ্ছি, আর কিছু না। মানে তোর কি কাউকে পছন্দ আছে? আমাকে বল, আমি তো তোর মা, সব ম্যানেজ করে ফেলবো, বল।
ছেলেকে আর লাই দিও না, কে পরিষ্কার করে বলে দাও এক মাসের মধ্যে ইলার সাথে তার বাগদান হবে। পরে সময় সুযোগ বুঝে আমি কামরুলকে ফোন করে বলে দিচ্ছি।
ও ইলাকে পছন্দ করে না।
আমি কিন্তু ভালোবাসি।
ভালোবাসো, ঠিক আছে, এক মাসের মধ্যে তোমাকে বিয়ের কাজটা শেষ করতে হবে।